তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan Ghorkonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। মটরশুঁটি ছাড়াচ্ছি, তারপর রান্নাঘরে যাব। ছাড়িয়ে নি। মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর বিকেল হয়ে গেছে। আর দেখো কথায় কথা শুধু আর আরই বলে যাচ্ছি, তোমরা আবার খারাপ কিছু মনে করে নিও না, জানি না কেন এত আর আর বলছি। যাই হোক, একটু আর কি করছিলাম। তো রান্নাঘরে চলে এসেছি। ছেলে পড়ছে, এবার মোটামুটি ধরো বিকেলও হয়ে গেছে, তো একটা কিছু স্ন্যাক্সেরই রেসিপি দেখাবো। আর বাচ্চারা এখনকার দিনে সবজি খেতে একদম ভালোবাসে না। আজকে সবজি দিয়ে একটা ভীষণ ভীষণ মুখরোচক জিনিস বানাবো। আজকে বানাবো আমি সবজি দিয়ে প্যাটিস। তো চলে আসো, মানে অ্যাকচুয়ালি কথাটা হলো ভেজ প্যাটিস। তো কি কি উপকরণ লাগছে পরিচয় করে দিই, চলে আসো। প্রথমে লাগছে মটরশুঁটি, শীতকাল যেহেতু একটু আলু মাখা, এখানে বিট রেখেছি আমি গ্রেট করে, গাজর, এটা ময়দা, এটা কি কাজে লাগবে আমি সেটা পরে বলছি। আর এখানে রয়েছে অল্প একটুখানি কাঁচা লঙ্কা আর একটু রসুন বেটে রেখেছি, মানে একটু থেতো থেতো করা, নুন, আর এটা ভাজা মশলা, ভাজা মশলা নিয়ে কিছু বলার নেই, আর কাঁচা বাদাম। ময়দাটা এখানে আমি নুন আর অল্প সাদা তেল দিয়ে মেখে রেখেছি। ময়দাটা মেখে রাখলে ভালো হয়, তার জন্য মেখে রেখেছি এখানে। তো যাই হোক, সব কিছুর সাথে পরিচয় করে দিয়েছি। এবার আমি তৈরি করব পুরটা। তো কীভাবে তৈরি করছি দেখিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেবো, অল্প দিলেই চলবে, আমি 2 চামচের মতো দিয়েছি কিন্তু। তেলটা হালকা গরম হয়েছে, এই সময় আমি বাদামটা ভেজে নেব। ও আরেকটা কথা, তোমরা চাইলে এর ভেতরে গ্রেটেড পনিরও দিতে পারো, যেহেতু আজকে আমার বাড়িতে পনির ছিল না তাই আমি দিতে পারিনি। এবার আমি বাদামটা একটু ভেজে তুলে নেব। বাদামটা তো ভেজে তুলে নিয়েছি, তোলাটা দেখালাম না। এবার চলো বাকি রান্নাটা শুরু করা যাক। এ দেখো বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। তেলটা তো ভালোই গরম আছে। এই সময় আমি এই যে এখানে রসুন আর কাঁচা লঙ্কাটা যে থেতো করে রেখেছিলাম সেটা দিলাম। আর আমি কিন্তু আদা দিইনি, ভুল করে বলে দিচ্ছিলাম, যেহেতু আমরা সব কথায় কথায় বলি আদা রসুন, তাই। রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এবার গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি, এর সাথেই বিটটাও দিয়ে দেবো। গ্রেট করা কিন্তু এগুলো কিন্তু সেদ্ধ নয়, কাঁচা। আর এর সাথে আমি মটরশুঁটিটাও দিয়ে দেবো।
এবার আমি সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু ভাজা ভাজা মতো হতে দেবো। আর হ্যাঁ, এইটা হালকা নেড়ে নিলাম, নেড়ে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখি হয়েছে নাকি সবজিগুলো সেদ্ধ মোটামুটি। বাবা, ভালোই সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এবার এই সময় আমি এই যে সেদ্ধ করা আলুটা রেখেছিলাম সেটা দিয়ে, এটা কিন্তু নুন টুন কিছু দিইনি, শুধু সেদ্ধ করে আমি আলুটা মেখে রেখেছি অল্প হাত দিয়ে। আলুটা খুব ভালোভাবে মিশে গেছে। এই সময় আমি এই যে বাদামটা যে ভেজে রেখেছিলাম অল্প ভেঙে আমি দিয়ে দিলাম আধ ভাঙার মতো। আর এর সাথে আমি ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হতে দিয়েছি। আর ওখানে যে আমি শুকনো ময়দাটা দেখালাম, সেই ময়দাটা দিয়ে আমি কি করব, ওই শুকনো ময়দাটার ভেতরে বেশ খানিকটা আমি ঘি দিচ্ছি। ঘি আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখে নাও কীরকম হবে, এরকম পাতলা ধরনের হবে। এটা খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। আর হ্যাঁ, এটার ভেতরে অনেকে সাদা তেল মেশায়, কিন্তু আমি সাদা তেল দিইনি, আমি কিন্তু এটা পিওর ঘিতে মেশালাম। ময়দাটা আমি এখানে আরেকবার ভালো করে মেখে নেবো এইভাবে, তারপর আমি দেখাচ্ছি বাকিটা। সব ময়দাটা থেকে আমি এরকম করে লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেবো একটা একটা করে। ময়দাটাকে এরকম করে বেলে নিলেই হবে। আমি প্রত্যেকটা লেচি থেকে এরকম বেলে নিয়ে ফিরে আসছি। প্রত্যেকটা রুটি কিন্তু বেলা হয়ে গেছে, এখানে আমি বেলে রেখেছি। এবার দেখো আমি কি করছি, এই যে ঘি আর ময়দার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এই মিশ্রণটা দেওয়ার পর ওপর থেকে হালকা একটুখানি এই ময়দার গুঁড়ো দেবো। দেওয়ার পর আবার একটা আমি এরকম ময়দার যে রুটি বানিয়ে রেখেছিলাম সেটা আবার আমি দিয়ে দেবো এর উপর থেকে। ময়দা আর এই যে ঘিয়ের যে লেয়ারটা দিয়ে যে রুটিগুলো করেছিলাম সেগুলো সব আমি একসাথে করে নিয়েছি। করে নিয়ে এবার আমি এটা বেলে নেব। রুটিটা বড় করে বেলা হয়ে গেছে। এবার আমি এর চারিদিক এই ছোট এরকমভাবে কেটে বাদ করে দিচ্ছি।
এই সাইডেরগুলো আমি সরিয়ে দিচ্ছি, এগুলো আর লাগবে না। তাই এবার দেখো কিভাবে আমি প্যাটিসটা বানাচ্ছি। এগুলো আমি হালকা করে একটু তুলে নিই আগে, তারপর এদিকে পুরটা ভরবো প্যাটিসের। তার আগে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, খুব গরম না, তেলটা জাস্ট গ্যাসটা একদম কমিয়ে বসিয়েছি। এবার আমি পুরগুলো ভরে নেবো প্যাটিসে।
With narrow rim and long absent carriage
এগুলো একটা করে তুলবে, তার ভেতরে যতটা দরকার পুর
Life continuously
দিয়ে কিচ্ছু নেই, সিম্পল এইভাবে মুড়ে দেবে। এভাবে মুড়ে দিলে হয়ে যাবে প্যাটিসটা। এরপর যখন আমি ভাজবো তখন বুঝতে পারি যে ফ্লেক্সগুলো যেগুলো হয় প্যাটিসের গায়ের ওপরটা সেরকমই হবে। বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। প্যাটিসগুলো ভাজার জন্য একদম তৈরি হয়ে গেছে। তেলটা কিন্তু খুব গরম হয়নি, এই সময় আমি দিয়ে দেবো। প্যাটিসগুলো একদম ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হবে। আর এই খুন্তিটা বার করলাম কারণ ওই খুন্তিটা একটু ভেঙে গেছে তাই। তো যাই হোক, আমি পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি। তৈরি হয়ে গেছে ভেজ প্যাটিস। আর অতগুলো লেয়ার যে দেখালাম আমি ময়দার, সেটা কেন দেখালাম আশা করি বুঝতে পারছি। এই যে প্যাটিসের যে এই যে সাইডের যে লেয়ারগুলো না, সেগুলো যত তোমরা ওরকম রুটিটা করে দেবে তত সুন্দর লেয়ারটা হবে। তো যাই হোক, আজকে সন্ধেবেলা তো তৈরি হয়ে গেছে ভেজ প্যাটিস। এরকম করে বাচ্চাদের সবজি খাওয়ানো যেতেই পারে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটু সাবস্ক্রাইব করো, আর তো কিছু বলার নেই। জানি অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, শিখছি অনেক কিছুই। তো আজকের মতো আসি, আর যদি কিছু ভুল হয়ে থাকে নিজের ভেবে ক্ষমা করো। চললাম।